দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কে আয়োজন করা হয়েছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নানা আয়োজন। এই মুহূর্তে সেখানে আছেন আমাদের সহকর্মী রাব্বি সিদ্দিকী, যাচ্ছি তার কাছে। রাব্বি, ২১ উপলক্ষে কি কি আয়োজন দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কে?
একটু বলতে চাই যে ভাষার মাস, ত্যাগের মাস, গর্বের মাস, এবং এই মাসকে ঘিরে নানান সাংস্কৃতিক সামাজিক সংগঠনের নানান আয়োজন থাকে। তেমনিভাবে হুইসেল নামে একটি সংগঠন, যারা ভাষার আত্মকথা শিরোনামে, কাব্যকথা শিরোনামে একটি আয়োজন শুরু করেছে। যমুনা ফিউচার পার্কের এই আয়োজনে এরই মধ্যে অনেকে এসেছেন। এখানে কি কি থাকছে এই সংগঠনের যিনি প্রধান আছে তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আরিফিন দীপু, আমরা একটু জানার চেষ্টা করব যে আপনাদের আজকের আয়োজনে কি কি থাকছে।
আমরা হুইসেল আর যমুনা গ্রুপের যৌথ উদ্যোগে আমরা আয়োজন করতেছি। আজকে আলোচনার মূলত হুইসেলকে গিয়ে বাংলা ভাষার যে কথা, বাংলা ভাষা নিয়ে হুইসেল মূলত হচ্ছে একটা বাচ্চাদের প্ল্যাটফর্ম। এখানে আমরা তিনটা বিষয় নিয়ে কাজ করতেছি। একটা হচ্ছে ই লাইব্রেরি, বাংলা যে বইগুলো আছে ওই বইগুলো আমরা ডিজিটাল করে আমাদের ওয়েবসাইটে দিয়ে দিচ্ছি। পাশাপাশি হচ্ছে আমরা e learning platform, digital content, নাচ, গান, আবৃত্তি, এই বিষয়গুলো আমরা ভিডিও করে পাবলিশ করতেছি আমাদের ওয়েবসাইটে। আরেকটা হচ্ছে আমরা ম্যাগাজিন করতেছি হুইসেল, মানে আমাদের ওয়েবসাইট তিনটা পার্ট আছে।
তার মানে আপনারা বাংলা ভাষা নিয়ে কাজ করছেন। আজকে ভাষার দিনে, 21-এর এই দিনে আজকের আয়োজন
আজকে আমরা সকাল থেকে আমাদের যমুনা ফিউচার আয়োজন ছিল, আমরা এখন 3টা বাজে আমরা আলোচনা সভাটা করব। মূলত হচ্ছে যমুনা গ্রুপ যে বাংলা ভাষার কর্পোরেট যে বাংলা ভাষার যে গুরুত্বটা, সেটা আমরা এই হুইসেলের পক্ষ থেকে আমরা একসাথে করতেছি যে আমাদের সকল জায়গায় বাংলা ভাষার একটা প্রাধান্য চলে আসুক।
চলে আসুক। ধন্যবাদ আপনাকে। আসলে তারা চাইছেন যে মাতৃভাষা, প্রাণের ভাষা, এই ভাষা যেন সব জায়গায় ছড়িয়ে পড়ুক, শিশুরা যেন শুদ্ধভাবে বাংলা শিখতে পারে, বলতে পারে, লিখতে পারে, সেজন্য অনলাইনে তারা এই বাংলা ভাষা নিয়ে ব্যাপক কাজ করছেন, সে কথাই বললেন। তাদের আয়োজন আরেকটু পরেই শুরু হবে।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।